মোবাইলে হাত না দিয়ে যদি যে কোনো application install করতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। হ্যালো welcome বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সেলিম, বরাবরের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। দূর থেকে মোবাইলে যে কোনো সফটওয়্যার install করা কি সম্ভব? কেন নয়? হ্যাঁ বন্ধুরা, এই আধুনিক যুগে সবই সম্ভব। সে কাজটি করার জন্য শুধু প্রয়োজন একটি জিমেল আইডি। ধরুন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা ফ্যামিলির মেম্বার যে কারো মোবাইলে আপনি দূর থেকে বলে দেওয়ার পরও যে কোনো অ্যাপ্লিকেশান, অর্থাৎ আপনি যেটি install করার জন্য বলছেন সেটি install করতে পারছে না, তো আপনি তাদেরকে কিছু করতে হবে না, যার মোবাইলে আপনি install করে দিবেন। শুধু আপনাকে প্রয়োজন হবে আপনার তার থেকে শুধু নিয়ে নেবেন তার জিমেল আইডি এবং পাসওয়ার্ড। নেওয়ার পর আপনি ল্যাপটপ বা কম্পিউটার থেকে এই কাজটি খুব সহজে করবেন। সেটি কিভাবে? ধরুন ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে যদি ক্লিক করেন, এখানে আপনার ল্যাপটপ বা কম্পিউটারে জিমেল একটা থাকবে। এটি এখান থেকে সাইন আউট করে দিয়ে নতুন জিমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। অথবা এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলে, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর যে জিমেল আইডি পাসওয়ার্ড নেবেন সেটি এখানে দিয়ে জিমেল আইডি দিবেন। দেওয়ার পর এবং পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবেন, সাইন ইন করবেন, তখন এখানে এই জিমেলের সাথে অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর যার মোবাইলে আপনি install করবেন ওই মোবাইলের জিমেল এবং আপনার ল্যাপটপ বা কম্পিউটার জিমেল যখন এক হয়ে যাবে, এক হওয়ার পর আপনি যে কাজটি করবেন, এখানে শুধু লিখবেন প্লে স্টোর অ্যান্ড্রয়েড, বাস এতটুকু লিখবেন। লেখার পর এন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন Android app on Google Play, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যখন সেটিং এ যখন আসবেন আপনারা দেখতে পারবেন এখানে সেটিং, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই লেনোভো এই লেনোভো মোবাইল, এটা জিমেল এবং এই ক্রোম ব্রাউজারের জিমেল এক, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন এখানে আমি জিমেল খুললাম, খোলার পর এখানে দেখতে পাচ্ছেন এই জিমেল এবং এখানে যে জিমেলটি আছে দুটোটাই কিন্তু সেম। এখন এই মোবাইলে ইনস্টল করার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন এখানে কোনো একটা সফটওয়্যার install করব ওই মোবাইলে, সেজন্য এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন এখানে ইমো, এখানে সার্চে ক্লিক দিলাম। এখানে এখান থেকে যে কোনো একটা সফটওয়্যার যদি সিলেক্ট করে যদি ইনস্টল করতে চাই, সেই জন্য আমি এটাও ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে সুবিধা হয় ইনস্টল হচ্ছে কিনা সেটি প্রমাণ দেখার জন্য এটা শো করালাম এখানে এই মোবাইলটি। দেন এখানে ইনস্টলে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে যদি পাসওয়ার্ড চাই পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। দেন এখানে আবার ইনস্টলে ওকে দিবেন। এখান থেকে আপনারা দেখতে পারবেন মোবাইলের মডেল নম্বর। দেন এখানে install ওকে দিয়ে দেবেন। ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো install হচ্ছে কিনা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে install হওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেও আপনাদের আপনজনকে যে কোনো সফটওয়্যার install করে দিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলের সাথে থাকা মানে নতুন কিছু শেখা, তাই নতুন কিছু শিখুন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে এই পর্যন্ত। ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।